খুনি হাসিনা জবাব দে। গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
জিলানী ভাইয়ের উপর হামলা কেন?
খুনি হাসিনা জবাব দে।
দিদার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
দিদার ভাই মরল কেন?
দিদার ভাই মরল কেন?
দিদার ভাই
মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? চলো চলো। চলো। গোপালগঞ্জে হামলা কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
গোপালগঞ্জে হামলা কেন?
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
Action, action.
Direct action. Direct action.
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
মিলন ভাইয়ের উপর হামলা কেন?
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
একটা একটা স্বৈরাচার
দইরা দইরা সবাই কর।
আমার ভাই
উপর হামলা কেন?
আমার ভাই খুনি হাসিনা জবাব দে।
মরল কেন? গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
গুলি কেন?
দিদার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
Action, action.
Direct action.
স্বেচ্ছাসেবকের অ্যাকশন।
Direct action.
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
তো গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিততে হবে। খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনার চামড়া তুলে নেব আমরা।
তুলে নেব আমরা। খুনি হাসিনার চামড়া তুলে নেব আমরা।
খুনি হাসিনার চামড়া আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
খুনি হাসিনার দালালেরা একটা একটা লীগ দল।
দইরা দইরা জবাই কর।
দইরা দইরা জবাই।
একটা একটা লীগ কর।
জিলানীর উপর হামলা কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
আওয়ামী লীগের দালালেরা মুজিববাদী দালালেরা ভারতের দালালেরা খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান। খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই।
Action, action,
direct action, direct action.
action, লড়াই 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 চাই, ছাত্রলীগের চামড়া যুবলীগের চামড়া আওয়ামী লীগের চামড়া একটা একটা লীগ কর, দইরা দইরা জবাই কর।
লড়াই করে বাঁচতে চাই। তুলে নেব আমরা। তুলে নেব আমরা। তুলে নেব আমরা। দইরা দইরা জবাই কর। একটা একটা লীগ কর।
একটা একটা লীগ কর, আওয়ামী লীগের দালালেরা হুশিয়ার সাবধান।
দইরা দইরা জবাই কর। হুশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা, হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
জিলানী ভাই আহত কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুন হয়েছে দিদার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে দিদার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুন হয়েছে দিদার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুন হয়েছে দিদার ভাই, বৃথা যেতে দেব না।
দিদার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
দিদার ভাইয়ের রক্ত।
Action, action,
direct action, direct action.
action, Fazlu ভাইয়ের অ্যাকশন, Rajib ভাইয়ের অ্যাকশন, Zahir ভাইয়ের অ্যাকশন, গোপালগঞ্জে গুলি কেন?
direct action. direct action. direct action. খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
আওয়ামী লীগের দালালেরা ভারতের দালালেরা ছাত্রলীগের দালালেরা একটা দুটা লীগ ধর, দইরা দইরা জবাই কর।
হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান। দইরা দইরা জবাই কর। একটা একটা লীগ কর।
একটা একটা লীগ ধর, দইরা জবাই কর।
দইরা দইরা জবাই কর। একটা একটা লীগ কর।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
অ্যাকশন, অ্যাকশন, Awami লীগের দালালেরা খুনি হাসিনার দালালেরা মুজিববাদী দালালেরা খুন হয়েছে দিদার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
direct action. হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান। তোদের রক্ষা নাই। খুন হয়েছে দিদার ভাই, বৃথা যেতে দেব না।
দিদার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না।
দিদার ভাইয়ের রক্ত।
আওয়ামী লীগের দালালেরা দিয়েছি তো রক্ত,
হুশিয়ার সাবধান। আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
জিলানী ভাই আহত কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
জিলানী ভাই আহত কেন?
আওয়ামী লীগের চামড়া ছাত্রলীগের চামড়া যুবলীগের চামড়া দইরা দইরা রাস্তা কর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জবাই কর।
তুলে নেব আমরা। তুলে নেব আমরা। তুলে নেব আমরা। দইরা দইরা জবাই কর। একটা একটা লীগ কর।
একটা একটা লীগ ধর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা একটা লীগ কর।
জিলানী ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না। জিলানী ভাইয়ের রক্ত।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
সিরিয়াল ভাইয়ের রক্ত জিলানী ভাইয়ের রক্ত আওয়ামী লীগের দালালেরা যুবলীগের দালালেরা মুজিববাদী দালালেরা
বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
হালিম ভাই, হালিম, এই হালিম, এই ভাই পিছিয়ে যা।
লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
যুগে যুগে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
জিলানী ভাইয়ের উপর হামলা কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে। গোপালগঞ্জে গুলি কেন? খুনি হাসিনা জবাব দে। জিলানী ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। খুন হয়েছে আমার ভাই। চলো, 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 চলো। আওয়ামী লীগের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যুবলীগের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ছাত্রলীগের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
জিলানী ভাই আহত কেন?
খুনি হাসিনা জবাব দে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
জিলানী ভাই আহত কেন?
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
জিলানী ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
জিলানী ভাইয়ের রক্ত।
খুন হয়েছে আমার ভাই।
খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই।
হয়েছে আমার ভাই।
এই মুহূর্তে দরকার ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি চাই।
হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আওয়ামী লীগের দালালেরা মুজিববাদী দালালেরা ছাত্রলীগের দালালেরা ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। খুনি হাসিনার ফাঁসি চাই।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
ভাই মারল কেন?
খুনি হাসিনা জবাব দে।
জিলানী ভাই আহত কেন?
খুনি হাসিনা জবাব দে।
ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
জিলানী ভাইয়ের রক্ত ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বৃথা যেতে দেব না। খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
জিলানী ভাই মরল কেন? জিলানী ভাই আহত কেন?
খুনি হাসিনা জবাব দে।
জিলানী ভাইয়ের রক্ত, দিদার ভাইয়ের রক্ত হয়েছে আমার ভাই, রক্ষা নাই। আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, গুড়িয়ে দাও। যুবলীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি।
আওয়ামী লীগ যে একটা খুনি দল, নৃশংস যে খুনি, আজকে এই হামলার মধ্য দিয়ে আমরা সেটা প্রমাণিত হয়েছে। আজকে শুধু জিলানীর উপর হামলা করা হয়নি, আজকে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির উপর হামলা করা হয়েছে। আমরা বলতে চাই, গোপালগঞ্জে শক্তি প্রদর্শন করেছেন, আমাদের নেতাকর্মী হামলা করেছেন। অনতি বিলম্বে যদি জিলানীর উপর হামলাকারীদের গ্রেপ্তার করা না হয়, দিদার যে হত্যা করা হয়েছে, দিদারের হত্যাকারীদের বিচার গ্রেপ্তার না করা হয়, সারা বাংলাদেশে এই খুনি হাইনাদেরকে যেখানে পাবো সেখানে তাদেরকে গণধোলাই দিতে হবে। আজকে তারা গোপালগঞ্জ থেকে শুরু করেছে। আমরা মনে করেছিলাম এই খুনি চক্র চুপ থাকবে, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গিয়েও আজকে দেশের প্রতি যে ষড়যন্ত্রে লিপ্ত, দেশের গণতন্ত্রের প্রতি যে আজকে ষড়যন্ত্র করছে, আজকে জিলানীর উপর হামলা এবং দিদার হত্যার মধ্য দিয়ে সেটা প্রমাণিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, আগামীকাল থেকে শুধু স্বেচ্ছাসেবক দল নয়, জিয়া পরিবারের সকল সদস্য একসঙ্গে এই হত্যার এবং এই হামলার প্রতিবাদ করে। প্রিয় বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে যে আইন রক্ষাকারী সংস্থা এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আপনাদের প্রতি দাবি জানাবো, অনতি বিলম্বে গোপালগঞ্জে সারা বাংলাদেশ থেকে সন্ত্রাসীদেরকে নিয়ে সেখানে জড়ো করা হয়েছে। সেখানে প্রচুর অস্ত্র নিয়ে তারা অস্ত্রের মহড়া দিচ্ছে। দেশি বিদেশি অস্ত্র দিয়ে এই ছোট ছোট বাচ্চাগুলোর উপর তারা হামলা করেছে, মহিলাদের উপর হামলা করেছে। এরা যে ওই ৭১-এর পাকিস্তানের দোসর, এই হামলার মধ্য দিয়ে আজকে সেটি প্রমাণিত হয়েছে। এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে সারা বাংলাদেশে প্রতিহত করতে হবে। উত্তম মধ্যম দিয়ে করে এদের আইন সংস্থাকে রক্ষাকারী সংস্থার বাহিনীদের হাতে এদেরকে তুলে দিতে হবে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না। আমরা দাবি জানাচ্ছি, দিদার হত্যায় যারা জড়িত, জিলানী সহ তার পরিবারের ছোট ছোট বাচ্চাদের উপর যারা হামলা করেছে, যারা এখানে বেড়াতে গিয়েছিল মেহমান, ছোট ছোট বাচ্চাগুলোর উপর নির্মমভাবে কুপিয়েছে, অনতি বিলম্বে আজকে রাতের মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই হামলার প্রতিবাদে সারা বাংলাদেশে বিক্ষোভ। হাসিনার দোসরদের গ্রেপ্তার করতে হবে, যে হত্যায় জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা তাৎক্ষণিকভাবে আজকে একটি প্রতিবাদ মিছিল করেছি। আমরা পরবর্তীতে আরো বৃহৎ কর্মসূচি আমরা দিব। আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সেই বিষয় মিলে এই হত্যার এবং হামলার বিচারের জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা তারেক।